তো আজকে আজকে যে বিষয়ে ভিডিও দিব সেটা হচ্ছে, এই যে দেখতেছেন খেজুর, এ হচ্ছে খেজুর। তো এই খেজুরের কাঁধিগুলো আমরা বেঁধে রাখবো। তো কিভাবে আমরা খেজুরের কাঁধিগুলো বেঁধে রাখি সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আপনাদের খেজুরের কাঁধিটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখতেছেন কাঁধিটা কিভাবে আছে, এই যে দেখতেছেন আমরা চমৎকারভাবে বেঁধে দিয়েছি। এই যে এই যে দেখেন আমরা বেঁধে দিয়েছি। এই যে তোমরা এইভাবে বেঁধে দিব। আর খেজুরগুলো দেখেন এখন কতটা চমৎকারভাবে ঝুলে আছে। এর পরবর্তীতে আমরা যখন ব্যাগিং করব, কিভাবে আমরা ব্যাগিং করি সেই নিয়ে একটা ভিডিও দিব। এই যে দেখেন এটা বেঁধে দিলাম। এরপরে উপরের যে এটা দেখতেছেন এই কাঁদিটা, এই কাঁদিটাও আমরা ওই পাশে ঝুলিয়ে দেব, দিয়ে বেঁধে দেব। তো এই যে দেখতেছেন খুব কি চমৎকারভাবে এই যে আমরা এখানে বেঁধে দিয়েছি এবং বেঁধে দেওয়ার পরে কি চমৎকারভাবে খেজুরগুলো এই যে দেখতেছেন দোলছে। আল্লাহর রহমতে আর কয়েক মাসের মধ্যে খেজুরের কালার দেখা যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।